দু হাজার চব্বিশ সাল সাতাত্তরতম স্বাধীনতা দিবসে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আজ উদযাপন হতে চলেছে দু হাজার চব্বিশ সালের স্বাধীনতা দিবস। তো ছেলের স্কুলে গেলাম, প্রাইমারি স্কুল, সেখানে স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে, প্রত্যেকে সবাই এসেছে। তো দেখো, স্বাধীনতা দিবসের দিন প্রত্যেকেই খুব আনন্দ সহিত স্কুলে যাওয়া। আর দেখো সকলে গুটি গুটি পায়ে তারা বেরিয়ে পড়েছে ছোট বড় পতাকা হাতে করে স্বাধীনতা দিবস উদযাপনের পথে। তো এই দিনটা আমরা অনেকে মিস করি, আমরা তো মিস করি যে এই দিনটা আমরা অনেক পেরিয়ে এসেছি। তো যেহেতু ছেলের স্কুলে গেলাম, সেখানে গিয়ে স্বাধীনতা দিবস পালনের যে সবাই বেরিয়ে পড়েছে, সঙ্গে সঙ্গে নিজেও কিছুটা দূর গেলাম আর তাদের কার্যকারিতার কিছুটা ক্যামেরাবন্দি করলাম তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য। তো ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগবে। ছোট ছোট বাচ্চারা রয়েছে আর সঙ্গে রয়েছে হাই স্কুলেরও প্রভাত ফেরি, তারাও কিন্তু বেরিয়ে পড়ছে। এই দেখো অনিরুদ্ধ সামনে। হাই স্কুলে যেহেতু আগেই তারা বেরোবে ভেবেছিল, কিন্তু প্রাইমারি স্কুলের বাচ্চারা যেহেতু সামনে দাঁড়িয়েছিল তাই হাই স্কুল বেরিয়ে আসতে পারছিল না। তো প্রাইমারি স্কুলের বাচ্চারা বেরিয়ে আসার সঙ্গে সঙ্গে পিছনে পিছনে হাই স্কুল থেকেও বেরিয়ে এলো। এই যে মাস্টারমশাই দেখতে পাচ্ছ, এই মাস্টারমশাই এখন রিটায়ার হয়ে গেছে, মানে খুব অমায়িক স্কুলের প্রতি তার ভালোবাসা, সত্যি কথা বলতে এখনও পর্যন্ত রিটায়ারমেন্টের পরেও কিন্তু একবার যদি তাকে বলা হয় তিনি চলে আসেন স্কুলে। তো এটা হলদিপাড়া হাই স্কুলের স্টুডেন্ট। তো চলো একদম ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আরও অনেক কথা হবে।
তো সকলে স্লোগান দিতে দিতে তারা এগিয়ে চলেছে। আর পিছনে যে গাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, দেখো সেই গাড়ি থেকে এই আওয়াজটা ভেসে আসছে। ওই গাড়িতে বসে কয়েকটা স্টুডেন্ট ওরা গান গাইছে, দেশাত্মবোধক গান। ধীরে ধীরে তারা বেরিয়ে পড়লো। তো আমি কিছুটা পথ গেলাম সঙ্গে। তারপরে রাস্তায় এসে কিছুটা ভিডিও শ্যুট করলাম, যেখানে দেখতে পাচ্ছ যে হাই স্কুলের স্টুডেন্টরা সামনের দিকে এগিয়ে যাচ্ছে আর প্রাইমারি স্কুলের স্টুডেন্ট ওরা আবার ব্যাক করছে স্কুলের দিকে। খুব ভালো লাগছে, গুটি গুটি পায়ে তারা কিন্তু আবার স্কুলের দিকে এগিয়ে যাচ্ছে। অনেকের হয়তো বাড়িতে হাঁটার ইচ্ছা থাকে না, কিন্তু এখানে কিন্তু তারা দিব্যি হেঁটে চলেছে। সঙ্গে সঙ্গে বাজনা তো আছেই, কিন্তু কিছু কিছু জায়গায় মাইকের সাউন্ড থাকার জন্য সে সমস্ত জায়গাগুলোকে সাউন্ড অফ করে দিতে বাধ্য হয়েছি। তো দেখো একদিকে যাচ্ছে আরেকদিকে আসছে। তারপরে দেখতে দেখতে তারা আবার ঘুরে স্কুলের দিকে চলে এলো। তো এবার সকলে লাইন দিয়ে দাঁড়িয়েছে, পতাকা উদযাপনের পালা। এই পর্বটা আগের যখন বাচ্চারা সবাই দাঁড়িয়েছিল, প্রত্যেকে সুন্দরভাবে ইউনিফর্ম পরে এসেছে সারিবদ্ধ। এই যে অনিরুদ্ধ, এটা দেখে নিশ্চয় তোমাদেরও সেই ছোটবেলার কথা মনে পড়ছে।
তো এখন পতাকা উত্তোলন হবে। পতাকা উত্তোলন হয়ে যাওয়ার পরের মুহূর্ত। এবার যারা যারা বাচ্চারা আজকের দিন অর্থাৎ স্বাধীনতা দিবস সম্বন্ধে কিছু বক্তব্য তারা রেখেছে। এরপরে সেই মহান বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসুর গলায় মাল্যদান, সকলে তাকে পুষ্পাঞ্জলি দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করছে। আর এখন যিনি পুষ্পাঞ্জলি দিচ্ছেন তিনি হাই স্কুলের হেডমাস্টারমশাই। সেই সকাল থেকে নটা পর্যন্ত সকলে কিন্তু এইভাবে রয়েছে, সঙ্গে রয়েছে। অনেকে বিরক্ত হয়ে যাচ্ছে, কেউ বসে পড়ছে। আর বাচ্চারা কতক্ষণই বা থাকতে পারে, প্রচণ্ড গরম, আর সেই সঙ্গে তারা হাঁটাহাঁটিও করেছে, এই জন্য অনেকে ক্লান্ত হয়ে পড়েছে। তো মাস্টারমশাই সবাইকে ডেকে নিচ্ছে যারা বক্তব্য রাখবেন। আর ওদিকে হাই স্কুলের পতাকা উত্তোলন হচ্ছে। যেহেতু এখানেই ছিলাম বলে আমি ওই দিকটা আর গেলাম না, এখান থেকে আমি ক্যামেরা বন্দি করলাম। বাচ্চারা চিৎকার চেঁচামেচি করছে। আর এই দিকে দেখো স্টেজ পারফরমেন্স হচ্ছে, যে আমাদের স্কুলের পাশে একজন মহিলা, তার একটু মেন্টাল লেটে থাকার জন্য সে ওদিকে গান বাজছে আর সেই সঙ্গে সঙ্গে স্টেজের ওপরে উঠে ডান্স করছে। তো ডান্সটা কেমন লাগছে তোমাদের এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? যেহেতু আমি ওই সাউন্ডটা দিতে পারিনি, মাইকে সাউন্ড দেওয়া ছিল বলে আমি সাউন্ডটা তোমাদেরকে শোনাতে পারলাম না। তবে ডান্স কিন্তু ভালোই করেছে, তোমাদের কেমন লেগেছে বলবে। আর এদিকে দেখো যে যা বক্তব্য রেখেছিল তাদের বক্তব্য রাখা হয়ে গেল। এখন কি হ্যাঁ স্কুল থেকে কিছু মিষ্টি মুখের ব্যবস্থা।
এটা সব ক্ষেত্রেই হয়। আগে কি হতো, আগে বাচ্চারা আমাদের সময় অনেকে এরকম বলতো যে স্বাধীনতা দিবস কি বা প্রজাতন্ত্র দিবস কি, তাদের এটা মনে থাকতো না যে স্কুলে লজেন্স দেওয়া হবে, লজেন্স খেতে যাওয়া হবে, এই ব্যাপারটা কিন্তু তখন মাথায় ছিল। এখন অবশ্যই অনেকে বুঝে গেছে যে কী জন্য কী পালন করা হয়, অনেকেই বুঝে গেছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সকলে কমেন্ট করে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।